C অনুচ্চারিত থাকে এমন শব্দার্থ। রুল 1, ওয়ার্ডের মধ্যে সি কে এবং সি কিউ পরপর থাকলে সি এর উচ্চারণ হয় না। যেমন BACK back, এখানে সি কে থাকায় সি এর উচ্চারণ হয়নি। ব্যাক অর্থ পেছনে। চেক, চেক অর্থ পরীক্ষা করা। লক অর্থ তালা। ব্লক, ব্লক অর্থ বাধা দেয়া। ACQUIT acquit, এখানে সি কিউ থাকায় সি এর উচ্চারণ হয়নি। অ্যাকুইট অর্থ নির্দোষ প্রমাণ করা। অ্যাকোয়ার, অ্যাকোয়ার অর্থ অর্জন করা। রুল 2, ওয়ার্ডের মধ্যে এস সি পরপর থাকলে সি এর উচ্চারণ হয় না। যেমন SCENT Saint, এখানে এস সি থাকায় সি এর উচ্চারণ হয়নি। সেন্ট অর্থ সুগন্ধি। সিজর, সিজর অর্থ কাঁচি দিয়া কাটা।
সিজর্স, সিজর্স অর্থ কাঁচি।
কনসাস, কনসাস অর্থ সচেতন। সিন, সিন অর্থ দৃশ্য। সায়েন্স, সায়েন্স অর্থ বিজ্ঞান। সিনারি, সিনারি অর্থ দৃশ্য। আরও কিছু শব্দেও সি অনুচ্চারিত থাকে, যেমন IN in DICT indict, এখানে সি অনুচ্চারিত আছে। ইনডাইটমেন্ট, ইনডাইটমেন্ট অর্থ অভিযোগ, অভিযোগপত্র। বিটল, বিটল অর্থ খাদ্যদ্রব্য সরবরাহ করা। কোরপাসল, কোরপাসল অর্থ রক্তকণিকা। মাসল, মাসল অর্থ পেশি, মাংসপেশি। এর ব্যতিক্রম হল মাস্কিউলার, মাস্কিউলার অর্থ পেশিবহুল পেশিকোষ। কোরপাসকিউলার, কোরপাসকিউলার অর্থ রক্তকণিকাকার।